আলোচনা করব তুলা রাশির স্বাতী নক্ষত্র নিয়ে। স্বাতী নক্ষত্র হল তুলা রাশির 15 নম্বর নক্ষত্র। জন্ম সময় যদি রবি, চন্দ্র বা লগ্ন তুলা রাশির এই 15 নম্বর নক্ষত্র অবস্থান করে, তবে এই মে মাসের রাশিফল আপনার জন্য। প্রথমেই স্বাতী নক্ষত্রের সবচেয়ে খারাপ যে সময়টা আছে সেইটুকু আগেই বলে নেব। মাসের 12 থেকে 23 তারিখ এই সময়টা আপনার জন্য খারাপ আছে। যা কিছু ঘটবে এই সময়ের ভিতরেই ঘটবে, বাকি সময়টা ভালো। বিশেষ করে 24 থেকে 27 যদি আপনি কোনো বিপদে পড়েন তাহলে সেখান থেকে দৈবভাবে বেঁচে যাবেন। পুরো মাস জুড়ে আপনার ভিতরে একটা মানসিক অশান্তি বা অস্বস্তি কাজ করবে। তবে 15 তারিখের পর থেকে অনেক কিছুতেই আপনি রিলিফ পেয়ে যাবেন। 15 তারিখের পরে আপনি সাংসারিক জীবনে একটা বোঝাপড়া লক্ষ্য করতে পারবেন। এর আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন 15 তারিখের পর থেকে। এখন আমি ওভারঅল আলোচনা শুরু করব। প্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্যের ঘরে মাসের প্রথম 15 দিন রবির দৃষ্টি থাকবে। এই রবি হচ্ছে একাদশপতি, তার দৃষ্টির কারণে স্বাস্থ্য পুনরুদ্ধার হবে ঠিকই, কিন্তু স্বাস্থ্যের উপরে এমন একটা চাপ পড়বে যার কারণে শরীরের তাপমাত্রা বেড়ে যাবে এবং জাতক জাতিকারা কর্মের কারণে বা ব্যস্ততার কারণে বা কোনো একটা ভিতরের কোনো বিষয় নিয়ে কোনো একটা তাড়নার কারণে কর্মব্যস্ত থাকতে চাইবে এবং কাজ শেষ না করে বিশ্রাম নিতে চাইবে না। তারা যে কাজটি ধরবে সেই কাজটি নিয়ে উঠে পড়ে লাগবে, এই বৈশিষ্ট্য দেখা যাবে। তবে স্বাস্থ্যের দিকে মনোযোগী থাকতে হবে, কারণ এই অতিরিক্ত চাপ নিতে গিয়ে স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ার অনেক সম্ভাবনা রয়েছে। এদিকে সম্পদের ঘরে আমরা মাসের শেষের দিকে বেশ কিছু গ্রহের দৃষ্টি দেখতে পাচ্ছি এবং মাসের প্রথম দিকেও সম্পদের ঘরে বৃহস্পতির দৃষ্টি দেখতে পাচ্ছি। তার মানে সম্পদ নিয়ে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো টেনশন নেই, তাদের সম্পদ লাভ অবশ্যই হবে। এদিকে তৃতীয় ঘরেও বৃহস্পতির দৃষ্টি মাসের শেষের 15 দিনে পাওয়া যাবে। তার মানে জাতক জাতিকাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মধ্যে একটা ধারাবাহিকতা, পরিকল্পনা এবং শৃঙ্খলা এগুলো লক্ষ্য করা যাবে। প্রচেষ্টার ক্ষেত্রে জাতক জাতিকারা প্ল্যান করে কাজ করবে, এই জন্য এই বিষয়ে যথেষ্ট উন্নতি রয়েছে।
জাতক জাতিকাদের চতুর্থ ঘর বা গৃহ, সেখানে মঙ্গলের দৃষ্টি থাকবে এবং সেই দৃষ্টির কারণে সংসারে অশান্তির একটা সম্ভাবনা দেখা যাবে। সেক্ষেত্রে জাতক জাতিকাদের মনে যাদের অবস্থান, অর্থাৎ যাদের সাথে তাদের সম্পর্ক একটু গভীর, তাদের কাছ থেকে একটু দূরত্ব থাকবে এবং মানসিক মিল হবে না। সেই কারণে অন্তত সম্পর্কগত দিক থেকে সময়টা ভালো না, কিন্তু কর্মের দিক থেকে আবার সময় ভালো। এছাড়াও রিলেশনশিপের ঘরে 18 তারিখের পরে রাহু প্রবেশ করবে, যার কারণে রিলেশনে একটা উঠানামা দেখা যাবে, বিশেষ করে ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণে জাতক জাতিকাদের মধ্যে দূরত্ব বাড়বে। তবে আবারও বলছি, কর্মক্ষেত্রে জাতক জাতিকারা নানান প্রতিভা স্বাক্ষর রাখতে সক্ষম হবে এবং এরই প্রভাবে তাদের আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে। যদি স্নায়বিক বিষয়কে জাতক জাতিকারা কন্ট্রোল করতে পারে, মানসিকতা ঠিক রাখতে পারে, তবে এই মাসে তাদের আয় কয়েক গুণ বাড়বে। এরপরে ষষ্ঠ ঘর বা রোগ ব্যাধির ঘর, সেখানে নানান গ্রহ দেখা যাচ্ছে, সেখানে শুক্র রয়েছে, শুক্র সেখানে তুঙ্গি অবস্থায় আছে। এই কারণে জাতক জাতিকারা প্রতিকূলতার মধ্যেও ভালো করবে। এবং সপ্তম ঘরে দেখতে পাচ্ছি রবি রয়েছে এবং মাসের প্রথম 15 দিনে জাতক জাতিকারা যদি কেউ ব্যবসা করে থাকে, ব্যবসা থেকে যথেষ্ট উন্নতি রয়েছে এবং শেষের 15 দিনে একাদশপতি রবি অষ্টমে চলে যাবে, যার কারণে পিতার স্বাস্থ্যে অবনতি দেখা যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এবং মাসের পরবর্তী যে 15 দিন, সেখানে স্বাস্থ্যগত একটা ব্যাপার নিয়ে জাতকের অর্থ ব্যয় হতে পারে, আর সেই বিষয়টা তাদের ফ্যামিলির কেউ হতে পারে, যেমন তার পিতা হতে পারে, পিতার জন্য তার অর্থ ব্যয়, এই জিনিসটা দেখা যাচ্ছে এই শেষের 15 দিনে। এরপরে দশম ঘরে যাব। দশমে মঙ্গল আছে, কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, তবে স্ট্রাগল রয়েছে এবং যথেষ্ট অর্থ আয় করার সুযোগ রয়েছে। নবম ঘরে বৃহস্পতি প্রবেশ করছে, ভাগ্য ঘরে বৃহস্পতির অবস্থান জাতক জাতিকাদের চারিদিক থেকে উন্নতি করাবে এবং ভাগ্যকে অনেক গুণ বর্ধিত করবে। তার মানে এই মাসে জাতক জাতিকারা কোনো না কোনো বিষয়ে পারদর্শিতার কারণে সুনাম অর্জন করবে এবং অন্যের চোখে একটু বিশেষত্ব লাভ করবে। এখানে কেতু একাদশে প্রবেশ করছে, যার কারণে একটা রাজ সম্মান লাভ হওয়ার প্রবণতা রয়েছে। অর্থাৎ জাতক জাতিকারা যদি কোনো বিশেষ বিষয়ে দক্ষতা থাকে, তাহলে সেই বিষয়ে তাদের সম্মান লাভ হবে, এমনটাই দেখা যাচ্ছে।
এছাড়াও সার্বিক বিষয়ে দেখা যাচ্ছে বলতে গেলে পুরো ছকেই বিশেষ কোনো নেগেটিভিটি কিন্তু নেই, বিশেষ নেগেটিভিটি নেই। জাতক জাতিকারা যে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনায় পড়ে যাবে এরকম কিন্তু দেখা যাচ্ছে না। তো এখানে তারপরেও আমি আরও কিছু বিষয় আলোচনা করব, যেমন জমি জমা নিয়ে কথা বলা যায়। জমি জমার ঘর চতুর্থ ঘর না, সেখানে মঙ্গল দৃষ্টি দিয়ে রেখেছে, যার কারণে জাতক জাতিকারা তাদের যাদের সাথে এই ধরনের সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই জমি জমা নিয়ে, তাদের সাথে একটা দ্বন্দ্ব বাঁধার সম্ভাবনা আছে। কারণ সেখানকার অধিপতি শনি যেহেতু ষষ্ঠে আছে এবং মঙ্গল দশম থেকে দৃষ্টি দিচ্ছে, তো আমি ধারণা করছি যে জাতক জাতিকারা জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে কারোর সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারে। একাদশপতি যেহেতু মাসের শেষের দিকে অষ্টমে যাচ্ছে, তার মানে এখান থেকে জাতক জাতিকারা লস খেতে পারে বা হচ্ছে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য দ্বন্দ্বে না জড়িয়ে সমঝোতা করার চেষ্টা করা বা হচ্ছে সেটাকে যে কোনোভাবে মিটমাট করে নেওয়ার চেষ্টা করাই ভালো হবে, কারণ এখানে প্রতিরোধ করতে গেলেই লস। এরপরে সন্তানের ক্ষেত্রে বলবো, জাতক জাতিকাদের সন্তানের ঘরে রাহু আসছে, যার কারণে মাসের শেষের 15 দিনে সন্তানদের মধ্যে একটু উচ্ছৃঙ্খল ভাব বা হচ্ছে কথা না শোনার যে প্রবণতা, এগুলো বাড়বে। এরপরে তাদের পড়াশোনার দিকে মনোযোগ আগের চাইতে কমবে, তাদেরকে কন্ট্রোল করার প্রয়োজন হবে। আর রিলেশনের বিষয়ে বলবো, এই মাসে আপনার যদি কারোর সাথে রিলেশন থেকে থাকে, তারপরেও নতুন রিলেশনের সম্ভাবনা দেখা যাবে এবং একাধিক রিলেশনের সম্ভাবনা থাকছে। এদিকে রিলেশন থেকে বিবাহ, সেই বিষয়টি কতটা তীব্র সেটি একটু দেখব। এই মাসে রিলেশন থেকে বিবাহ এই বিষয়টি একদমই তীব্র নয়, বরং রিলেশন থেকে ব্রেকআপ এই সম্ভাবনা তীব্র। তো আপনারা রিলেশন যদি টিকিয়ে রাখতে চান তাহলে সাবধানে রিলেশন বিষয়ে ডিল করবেন, এটিই বলবো। এই মাসে ব্যবসা ক্ষেত্রটা কেমন? সপ্তম ঘর ব্যবসার ঘর, ব্যবসা ঘরের অধিপতি মঙ্গল দশমে থাকার কারণে ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি রয়েছে। শুধুমাত্র মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, তাহলেই সম্ভব। এদিকে চাকরির ঘরে শুক্র নিজেই বসে আছে, তার মানে জাতক জাতিকারা চাকরির জন্য যথেষ্ট স্ট্রাগল করবে এবং বুদ্ধির যে প্রভাব, কৌশল, এগুলো যদি প্রয়োগ করতে পারে তাহলে তাদের চাকরি এই মাসে অনেকেরই হয়ে যাবে। এদিকে লটারি ভাগ্য, লটারির ঘরে বৃহস্পতি এসে বসছে, মাসের শেষের 15 দিনে লটারি ভাগ্য অত্যন্ত শুভ রয়েছে। বিদেশ গমন অত্যন্ত শুভ রয়েছে এবং আধ্যাত্মিক উন্নতিও এই মাসে প্রবলভাবে দেখা যাচ্ছে। এদিকে চাকরিতে প্রমোশনের বিষয়ে কথা বলা যায়। দশমে মঙ্গল রয়েছে, এই মঙ্গল দ্বিতীয় ও সপ্তমের অধিপতি, সেখানে নিঃস্ত হয়, যার কারণে কর্মক্ষেত্রে একটা উঠাপড়া থাকলেও নবমের বৃহস্পতি জাতক জাতিকাদেরকে মাসের প্রথম 15 দিনে যদি প্রমোশন দিতে পারে তো সেটা সম্ভব, কিন্তু পরের 15 দিনে এই সম্ভাবনা কমে যাবে, কারণ রবি অষ্টমে চলে যাবে। এরপরে রোগ ব্যাধি নিয়ে কথা বলা যায়। জাতক জাতিকাদের রোগের ঘরে গ্রহ আছে একথা সত্যি, কিন্তু সেখানে যেহেতু নক্ষত্র অধিপতি শুক্র নিজেই রয়েছে এবং তুঙ্গি হয়ে, তার মানে যদি কোনো সমস্যা আসে তবে নিজের প্রচেষ্টা বলে জাতক জাতিকারা সেটা মোকাবেলার জন্য অবশ্যই পদক্ষেপ নেবে এবং সেই পদক্ষেপে তারা সফলও হবে। জাতক জাতিকারা প্রচেষ্টা বলে বা হাতের কাজে কতটা পারদর্শী থাকবে এই মাসে। প্রচেষ্টার ঘরে মাসের শেষের 15 দিনে বৃহস্পতির দৃষ্টি আসছে, যার কারণে জাতক জাতিকারা যদি হাতের কাজে পারদর্শী হয়ে থাকে তাহলে মাসের শেষের 15 দিনে এই বিষয়ে যথেষ্ট ভালো করবে। যাদের ঋণ আছে এবং সেই ঋণের টাকা কোনোভাবেই ফেরত আসছে না, তাদের বিষয়ে বলা যায় কথা। আর ঋণের ঘরে বেশ কিছু গ্রহ রয়েছে এবং ঋণের ঘর থেকে যদি আমরা হিসাব করি তাহলে ঋণের ঘর থেকে আমরা নবম ঘরে চলে যাব। ঋণের নবম ঘর, সেই নবম ঘরে বুধের দৃষ্টি রবির দৃষ্টি থাকছে কিন্তু মাসের শেষের দিকে, যার কারণে যদি ঋণের অর্থ ফেরত আসার কথা থাকে তাহলে সেই বিষয়টি মাসের শেষের দিকে হতে পারে, মাসের শেষের দিকে। এরপরে রোগ ব্যাধি নিয়ে কথা বলবো। জাতক জাতিকারা আমি আগেই বলেছি রোগ ব্যাধির সম্ভাবনা থাকলেও সেখান থেকে বের হয়ে আসতে পারবে, কিন্তু তারপরেও 23 এবং 12 এর ভিতরে যে সময়টা, মাসের 12 থেকে 23, এই যে 12-13 দিন সময়, এই সময়টা আপনাদেরকে একটু বেশি সাবধান থাকতে হবে, কারণ এটা সাংঘাতিক নারীর অবস্থানে রয়েছে, অর্থাৎ সাংঘাতিক নারীতে রবি রয়েছে। তো এখানে রবির অবস্থান আপনাদেরকে সাংঘাতিক কোনো সমস্যার দিকে নিয়ে যেতে পারে, যার জন্য আপনাদেরকে আমি সাবধান থাকতে বলবো এবং খাওয়া দাওয়ার ব্যাপারে অবশ্যই নিয়ম মেনে চলবেন। অনেকেই জমি জমা বা বাড়ি কেনার চিন্তা করেন, তারা কি করবেন এই মাসে? বাড়ির ঘর, সেখানে মঙ্গলের দৃষ্টি রয়েছে, অর্থাৎ যদি আপনারা বাড়ি কিনতে চান কিনতে পারেন, কিন্তু আপনাদের কাছে যে টাকা পয়সা আছে তা দিয়ে আপনারা তা দিয়ে আপনাদের হবে না, আপনাদের ঋণ নিতে হবে। কারণ চতুর্থপতি যেহেতু ষষ্ঠে চলে গেছে এবং লগ্নপতিও ষষ্ঠে আছে, এই মাসে আপনাদের ধার দেনা বা ঋণের সম্ভাবনাটা প্রবল রয়েছে। তো আপনারা বাড়ি যদি কিনতেও চান তাহলে আপনাদের অবশ্যই ঋণ করা লাগবে। অনেকেই শত্রুতার বিষয়ে জানতে চান যে আমার যে শত্রু আছে সেই শত্রুরা দমন থাকবে নাকি তাদের দ্বারা আমি নিজেই ক্ষতিগ্রস্ত হব। এখানে দেখতে পাচ্ছি আপনাকে শত্রুর মধ্যেই বাস করতে হবে এই সময়ে, কিন্তু সৌভাগ্যের বিষয় হচ্ছে সেখানে আপনি যে প্রতিকূল পরিবেশ পাবেন সেই প্রতিকূল পরিবেশেও আপনি সহায়তা পাবেন, যার কারণে শত্রু মধ্য থেকেই আপনি ভালো করবেন এবং এর কারণে পরবর্তীতে আপনার কর্মবল অনেক বেড়ে যাবে। এই জন্য এই শত্রুদের দ্বারা পীড়িত হওয়া বা শত্রুদের প্রভাব পাওয়া এটা আপনার জন্য এই মাসে যথেষ্ট ভালো। এখন রাহু কেতুর যে ঘর পরিবর্তন হচ্ছে তার বিষয়ে একটু কথা বলবো। দেখুন, আপনাদের 11 নম্বর ঘরে কেতু প্রবেশ করছে 18 তারিখে, যার কারণে আপনাদের আয়ের ক্ষেত্রে একটা প্রভাব আসবে। এখন আয়ের ক্ষেত্র বাড়বে নাকি কমবে, যেহেতু এখানে কেতু প্রবেশ করছে, যার কারণে আপনাদের আয়ের ক্ষেত্রটা অনেক ক্ষেত্রেই সীমিত হয়ে যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে আয়ের ক্ষেত্র সীমিত হওয়া বলতে আমি বোঝাচ্ছি নির্দিষ্ট হয়ে আসা, অর্থাৎ যে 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 ক্ষেত্র থেকে আপনাদের আয় হয় সেই ক্ষেত্রগুলো নিশ্চিত হবে যে এই এই ক্ষেত্র থেকেই আপনাদের আয় হবে। এখানে যদি রাহু থাকতো তাহলে নানান ক্ষেত্র থেকে আয় হতো, কিন্তু কেতু থাকার কারণে কিছু নির্দিষ্ট খাত থেকে আয় হবে। অর্থাৎ আপনি যে যে বিষয়ে আয় করেন সেগুলো আপনি জানতে পারবেন যে কোত্থেকে কোত্থেকে আপনার আয় হচ্ছে। আর এখানে রাহু রয়েছে কুম্ভতে, কুম্ভের রাহু আপনার পঞ্চমের অধিপতি, যার কারণে ওখানে আপনার যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তাকে রাহু যথেষ্ট প্রভাবিত করবে। এজন্য আপনার ভিতরে এই মাসে একটু মানে বিপরীত লিঙ্গের প্রতি একটু আগ্রহ বেশি থাকবে, সেই বিষয়টা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, সেটাই ভালো হবে। আর আপনার ভিতরে যে টেকনিক্যাল বুদ্ধি আছে, কৌশল আছে, অর্থাৎ অসাধু প্রবৃত্তি বা দুর্নীতি করার মানসিকতা, এই জিনিসগুলো এই সময়ে আপনার কাজে লাগবে। অর্থাৎ এই জিনিসগুলো আপনার করা লাগতে পারে কোনো ক্ষেত্রে, এর প্রয়োগের মাধ্যমে আপনি কোনো বড় ধরনের সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। এই জন্য এই বিষয়টাকে আমি নিরুৎসাহিত করব না, এর প্রয়োগও আপনার করার দরকার হবে। এই মাসে গর্ভধারণ করা উচিত হবে কি না? যেহেতু পঞ্চম ঘরে রাহু রয়েছে, সুতরাং এই সময়ে গর্ভধারণ করলে সেই সন্তান ভালো হবে না, সেই সন্তান কথা শুনবে না, বেয়াদব হবে। এজন্য সন্তান ধারণে আমি নিরুৎসাহিত করছি। আর এই সময় সন্তান হওয়ার সম্ভাবনা কতটুকু? যাদের সন্তান হওয়ার কথা রয়েছে তাদের এই সময় সন্তান হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ ষষ্ঠে এবং অষ্টমে এবং সপ্তমে তিন ঘরেই গ্রহ রয়েছে, সেই জন্য সন্তান হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর একটা আশ্চর্য বিষয় হলো, এই সময়ে কিন্তু রাহু এবং কেতুর এক পাশে সমস্ত গ্রহ চলে যাচ্ছে, যার কারণে সব কিছুই একটু এক পেশে হয়ে যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের যাদের যাদের ভালো হবে তাদের অনেক বেশি ভালো হবে, আর যাদের যাদের সাথে মন্দ হবে তাদের সাথে একটু বেশিই মন্দ ঘটনা ঘটবে। এটা রাহু কেতু অক্ষের কারণেই ঘটছে। তো তারপরেও বলবো যে আপনারা সব কিছু নিজ দায়িত্বেই ব্যালেন্স করার চেষ্টা করবেন। আর যাদের একটু হতাশা ভাব বেশি জাতক জাতিকাদের মধ্যে, যদি মনে হয় যে আমার ভিতরে সময় সময় হতাশা চলে আসে, তাদেরকে আমি সবসময় উৎসাহিত করি যে আপনারা লাল রঙের পোশাক, তারপর হচ্ছে গোলাপি রঙের পোশাক এগুলো ব্যবহার করবেন, মেডিটেশন, প্রাণায়াম এগুলো করার চেষ্টা করবেন। আর আমি তো Truth24 Gyanbani এই নামে কিন্তু প্রতিদিন সকাল একটা করে ভিডিও দিচ্ছি, আপনারা এগুলো শুনতে পারেন। এতে আপনাদের জ্ঞান, বুদ্ধি, বোধ এগুলো বৃদ্ধি পাবে, ফলে আপনাদের পরবর্তীতে সিদ্ধান্ত নিতে এবং সঠিক বিচার করতে যথেষ্ট সহায়তা করবে। তো আমি আজকে আর বেশি দূর এগোচ্ছি না। আপনাদের পরবর্তীতে কোন নক্ষত্র বিষয়ে শোনার আগ্রহ আছে সেই বিষয়টি আপনারা কমেন্টে জানাবেন, আমি তার উপর ভিত্তি করে সামনের দিকে রাশিফল দেব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।